তো এটা গামলা আঁকো, সবাই আমার সাথে আঁকো। দেখো একটা গামলা আঁকলাম, বড় সড়ো একটা গামলা আঁকলাম, ঠিক আছে? মাঝখানে একটা ওয়াই আঁকবো, এই যে ওয়াই আঁকলাম, এটা একটু ওভাররাইট করবে। হ্যাঁ, তুমি আরেকটা ওয়াই আঁকো এখানে, আরেকটা ওয়াই এখানে, আরেকটা ওয়াই, ঠিক আছে? আচ্ছা, এখন হুক দাও, এখানে একটা হুক দাও, এখানে একটা হুক দাও, এটার এখানে একটা হুক, এখানে একটা হুক, সেম এই ওয়াইয়ের হুক দিতে হবে। এখানে একটা হুক দিলাম, এখানে একটা হুক দিলাম। আচ্ছা, এখন এই প্রাচীর বানাতে হবে, প্রাচীর মোটা হবে, এখান দিয়ে মোটা করে দিলাম প্রাচীর, একটা হুক দিলাম, সেম এটার সাথে মিলে আরেকটা এখানে হুক দিব, প্রাচীর। দেখছো? এটা অ্যাওয়ারটা একটু আর্চ করে দেই। ওকে, এটা তো ডান বাম, ডান এট্রিয়াম, ডান এট্রিয়ামে কারা আসবে? ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। চলো ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা দিয়ে দিই, ঊর্ধ্ব নিম্ন। এটা যেহেতু ডান ভেন্ট্রিকল থেকে বের হয়েছে, এটা কি পালমোনারি আর্টারি, এটাকে দুই ভাগে ভাগ করে দাও, এই যে, ঠিক আছে, একটা পালমোনারি আর্টারি আর একটা পালমোনারি আর্টারি। এটা ধরো ডান পালমোনারি, এটা বাম পালমোনারি আর্টারি। ওকে, এখানে কি আসবে? ওয়েন আসবে। ওয়েন কয়টা? প্রত্যেক ফুসফুসে দুইটা করে, অর্থাৎ চারটা পালমোনারি শিরা, ওয়ান টু থ্রি আর হচ্ছে ফোর। এখন তুমি লেবেলিং করো, এটা শিখলে মোটামুটি তিনে তিন কনফার্ম। আর কি যে দরজাগুলো আঁকছো, হুকগুলো আঁকছো, টানা দিতে হবে। আচ্ছা চলো টানা দিই। ডান দিকে কয়টা? তিনটা থাকে, আরেকটা তো টানা দিব, এটা দুইটা যেহেতু দুইটা টানা দিতে হবে। আর এগুলি কলাম প্যাপিলার মতো। ওকে, আচ্ছা এখন কি আসো, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, ডান এট্রিয়াম, ডান ভেন্ট্রিকল, বাম এট্রিয়াম, বাম ভেন্ট্রিকল। এই দুইটা কি? বাম অলিন্দ, বাম নিলয় কপাটিকা, মিট্রাল বা বাইকাসপিড কপাটিকা। এখানে তিনটা আছে, এরা হচ্ছে কি ট্রাইকাসপিড কপাটিকা। আচ্ছা, এই যে মহাধমনী, এগুলো হচ্ছে ফুসফুসীয় শিরা, এটা হচ্ছে ফুসফুসীয় ধমনী, ওরা হচ্ছে পালমোনারি কপাটিকা, এরা হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা। এটা বাম নিলয়ের প্রাচীর, এটা ডান নিলয়ের প্রাচীর। এটা হচ্ছে দুইটা নিলয়কে আলাদা করেছে, সো আন্তঃনিলয় পর্দা।